আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি আপনাদের জন্য দারুণ সুখবর নিয়ে আসছি। অর্থাৎ মালয়েশিয়া থেকে যে সকল প্রবাসীরা বাংলাদেশে যেতে চাচ্ছেন, আগামী যেহেতু মার্চের দুই তারিখ থেকে মালয়েশিয়া রমজান শুরু হবে, তো রমজান উপলক্ষে অর্থাৎ ঈদুল ফিতর উপলক্ষে যারা বাংলাদেশে ছুটিতে যাবেন, যারা পরিবার পরিজনদের সাথে ঈদ করতে যাবেন, তাদের জন্য অফার নিয়ে আসছে কুয়ালালামপুর টু ঢাকা এবং Dhaka to Kuala Lumpur up down ticket, অর্থাৎ আপ ডাউন যে বিমান টিকিট ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে যারা দেশে যাবেন, তিন মাস বা চার মাস বা পাঁচ মাস বা ছয় মাস যারা থাকবেন, ছুটিতে যাবেন এবং অর্থাৎ রিটার্ন টিকিট যাবেন এবং আসবেন। তো এই রিটার্ন টিকিট আপ ডাউন যেটা আমরা বলি আপ ডাউন টিকিট, তো আপ ডাউন টিকিটের একটি দারুণ অফার আছে। অবশ্য এখন থেকে আপনারা এই টিকিটগুলো ক্রয় করতে পারেন যারা যাওয়ার উদ্যোগ নিতেছেন যে ফেব্রুয়ারি মাসে যাবেন বা মার্চ মাসে যাবেন, যেহেতু মার্চে রমজান, ঈদ করার জন্য পরিবার পরিজনদের সাথে একত্রে থাকার জন্য, পরিবার পরিজনদের সাথে মিলেমিশে ঈদ করার জন্য আপনারা দেশে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য দারুণ অফার আছে Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur. তো বর্তমানে টিকিটের দাম আছে, এখন থেকে আপনারা এই টিকিট ক্রয় করতে পারেন, কারণ আস্তে আস্তে যখন দিন সামনে আসবে ততই আপনাদের টিকিটের দাম বেড়ে যাবে। তো এখন থেকে আপনারা টিকিটগুলো করে রাখতে পারেন, যেহেতু যাওয়ার উদ্যোগ নিচ্ছেন, যেহেতু একটি প্ল্যান প্রোগ্রাম করছেন, আপনারা অবশ্যই যাবেন, তাহলে টিকিটটা আগেই করে রাখুন। এখন বর্তমানে কিন্তু আপ ডাউন টিকিট মাত্র বারোশো চল্লিশ থেকে বারোশো পঞ্চাশ টাকার ভিতরে আছে আপ ডাউন টিকিট। এখন আমি আপনাদের সম্মুখে যেই কথাগুলো বলেছি আপনাদের জন্য অফার নিয়ে আসছে, ধামাকা অফার নিয়ে। তো আপনারা যদি টিকিট ক্রয় করেন আপ ডাউন টিকিট বা সিঙ্গেল টিকিট, অনেকে আছেন সিঙ্গেল টিকিট করে যাবেন ওয়ান ওয়ে অথবা রিটার্ন। বন্ধুরা, আপনারা যারা যেহেতু যাওয়ার উদ্যোগ নিচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যের যে দিন, আপনি কোন ডেটে যাবেন, কোন ডেটে আসবেন, সে অনুসারে আপনি হোয়াটসঅ্যাপে নক করে আপনার কাঙ্ক্ষিত দিনটি নির্ধারণ করুন এবং টিকিটটি ক্রয় করে রাখুন এখনই। হয়তো এই অফারগুলো আর বেশি দিন থাকবে না, হয়তো এখন যেহেতু আগামী রমজান উপলক্ষে যে অফারগুলো আসতেছে, সামনের দিনগুলোতে সেই অফারগুলো নাও থাকতে পারে, তখন চড়া দামে আপনাদের হয়তো টিকিট ক্রয় করা লাগতে পারে। আপনারা এই টিকিটগুলো ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা নক দেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনার কাঙ্ক্ষিত টিকিটটি ক্রয় করে রাখুন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।